আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আজ করেছি আমের আচার। এই আচারটা কিন্তু আপনারা চাইলে ভাতের সাথে, চাইলে এমনিতে, আর খিচুড়ির সাথে তো অসাধারণ লাগবে খেতে। আর খিচুড়ির সাথে আচার না হলে তো চলেই না। আর এই আচারটা বানানোর জন্য আমার প্রথমে আম লাগবে। দেখুন গাছে কিন্তু কোনোই আম নেই, শুধু গাছগুলোই পড়ে রয়েছে, যার কারণে বাজার থেকে আম আনতে হয়েছে। এরকম আমার আম নিয়েছি এখানে প্রায় 15টার মতো ছোট সাইজের। তারপর এখানে আমগুলো ভালোভাবে ছিলে কেটে ধুয়ে রেখে দিব। এই যে দেখুন আমগুলো দেখতে মনে হচ্ছে পেকে গেছে, কিন্তু আসলে পাকেনি। আর এর জন্য একটা মশলা তৈরি করব, আচারের একটা স্পেশাল ম্যাজিক মশলা, সেটা হচ্ছে পাঁচফোড়ন 2 চামচ, জিরা 1 চামচ, আর এখানে নেব হচ্ছে মৌরি 1 চামচ। সব কিছু ভালো করে অল্প আছে তাওয়ায় ভেজে নেব, তারপর গুঁড়ো করে সাইডে রেখে দেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে এখানে আমি সরিষার তেল দেব পরিমাণ মতো। সরিষার তেলটা আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, এখানে অত বেশি তেল লাগে না। তারপরে একটুখানি তেল দেওয়া হয়েছে। তারপরে এখানে আমি দিলাম 5 থেকে 6টা শুকনো মরিচ আর হাফ চা চামচের মতো এখানে পাঁচফোড়ন দিলাম। সব কিছু হালকা একটু ভেজে নিয়ে এখানে যে আমি আমগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দেব। আর সরষের তেলের কালারটা যা সুন্দর আসছে, দেখুন কি সুন্দর কালার আসছে। তারপর এখানে আমগুলো দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব চিনি। ও হ্যাঁ, একটু আমগুলো আগে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমার আমটা টক হওয়ার কারণে আমি 1.5 কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা আসলে নির্ভর করবে আমগুলো কতটা টক। এখানে আমগুলো টক থাকার কারণে আমার কাছে একটু চিনিটা বেশি লেগেছে। তারপর এখানে বিট লবণ দেবো হাফ চা চামচ, আর নর্মাল যে আমরা লবণ খাই সেই লবণ দিচ্ছি একটু হাফ চামচের মধ্যে। তারপরে এখানে শুকনো মরিচের গুঁড়ো দেবো 1 চা চামচ, আর এখানে সিরকা দিয়ে দিচ্ছি 0.75 কাপ। সব কিছু দিয়ে আমি ঢেকে দেবো, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। তারপর যখন সিদ্ধ হয়ে আসবে, এখানে যে পাঁচফোড়নে আমি গুঁড়াটা করে রেখেছিলাম, যে ম্যাজিক মশলা আচারের গুঁড়া করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। সব কিছু দিয়ে আমি আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। আর আপনারা চাইলে এই অবস্থায় কিন্তু আপনারা ঝোল ঝোল এই অবস্থায় রেখে দিতে পারেন। এইভাবে কিন্তু আমের আচারটা বেশ ভালো লাগে খেতে। কিন্তু আজকে আমি এটা নরম একটা আচার বানাবো, এজন্য আমি এখানে ঘুটাঘুটি করে দিয়েছি। আপনারা চাইলে এই অবস্থায় আরেকটুখানি পাঁচফোড়নের গুঁড়া দেবেন। ও হ্যাঁ, অবশ্যই নামানোর আগে এই পাঁচফোড়নের গুঁড়াটা একটু দেবেন। মানে মশলাটা যেটা ম্যাজিক মশলা, বারবারই বলতে ভুলে যাই। তো যাই হোক, সব কিছু দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব।
তারপর ঠান্ডা হয়ে গেলে আপনারা আপনার কাচের বয়ামে কিন্তু এটা রেখে দিতে পারেন। ফ্রিজে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন, আর নর্মাল আপনারা বাইরে রেখে দিতে পারেন এখানে 1-1.5 মাসের মতো। তারপর দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।